মনে রাখতে হবে যে তারেক রহমানের বিরুদ্ধে এফবিআইও তদন্ত করেছে, সিমেন্স কোম্পানির সঙ্গে বিরাট দুর্নীতির একটা ডিল হয়েছিল হাওয়া ভবনকে কেন্দ্র করে, সেসব বিষয়ে এফবিআই এর তদন্ত হয়েছে তারেক রহমানের বিরুদ্ধে। কাজেই কোন কর্মকর্তা কোন ভিত্তির ওপর দাঁড়িয়ে তারেক রহমানের জন্য সুপারিশ করে তার নাম ব্ল্যাক লিস্ট থেকে সরাবেন? এহেন তারেক রহমানের পক্ষে যুক্তরাজ্যে তাকে যে মানবাধিকার গ্রাউন্ডে, মানবাধিকারের কথা মাথায় রেখে অন্তত অনির্দিষ্ট সময়ের জন্য থাকবার অনুমোদন দেওয়া হয়েছে, সেই অনুমোদনটাও নষ্ট করার কোনো ভরসা তারেক রহমান পাচ্ছেন না। কারণ তিনি জানেন, তার মা জানেন, বিএনপির নেতৃত্ব জানে যে আমেরিকা, ভারত এদের গ্রিন সিগন্যাল না পেলে বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, নির্বাচন জয়ের মাধ্যমে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী পদে থিতু হওয়া কতটা কঠিন। তারেক রহমান কোনো তরফ থেকে কোনো ভরসা পাচ্ছেন না।